আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, Rony sir's Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ব্যাংক সমন্বয় বিবরণী। আজকে হলো দ্বিতীয় ক্লাস। তোমরা যদি প্রথম ক্লাসটা যদি না দেখো তাহলে প্রথম ক্লাসটা আগে দেখো, এরপরে দ্বিতীয় ক্লাসটা দেখো, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। আজকে আমরা করব হলো ব্যাংক সমন্বয় বিবরণীর হলো একক জের পদ্ধতি। একক জের পদ্ধতি একটা অঙ্ক আমরা সমাধান করব, ঠিক আছে? তো অঙ্ক এখানে দেওয়া আছে। অঙ্ক কি? সালমা লিমিটেড কোম্পানি এর ব্যাংক সমন্বয় বিবরণী। সেখানে তথ্য দেওয়া আছে কি, এক নম্বর নগদ ব্যাংক অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত হলো বত্রিশ হাজার টাকা। এরপরে কি, প্রদেয় বিল ব্যাংক কর্তৃক পরিশোধ দুই হাজার টাকা, যা নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দশ হাজার টাকা। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ হলো পাঁচশো টাকা। পাঁচ নম্বর হলো কি, ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায় হলো পাঁচ হাজার টাকা, যা নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। এই অঙ্ক আমরা সমাধান করব। তো প্রথম হলো এই অঙ্কটাকে আমাকে বুঝতে হবে। প্রথম হলো আমরা কিভাবে বুঝবো যে একক জের পদ্ধতি। প্রথম হলো অঙ্কে লেখা থাকবে, অধিকাংশ সময় লেখা থাকে যে একক জের পদ্ধতিতে সমাধান করো। যদি লেখা না থাকে তাহলেও আমরা কিভাবে বুঝবো যে একক জের পদ্ধতি? একক জের এখানে লেখাই আছে একক জের। একক জের মানে কি? একক জের মানে বাংলা হলো উদ্বৃত্ত। জের আর একটা জেরের আর একটা প্রতিশব্দ কি? উদ্বৃত্ত, ব্যালেন্স। এখানে অঙ্কে একটাই ব্যালেন্স উদ্বৃত্ত জের দেওয়া আছে, তার মানে হলো যেহেতু অঙ্কে একটাই জের দেওয়া আছে সেজন্য আমরা এটা একক জের পদ্ধতিতে এই অঙ্ক করব, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আমরা এই অঙ্কের ক্ষেত্রে সূত্রগুলো আমরা বুঝব। প্রথম হলো এখানে নগদান বই আর হলো এখানে ব্যাংক কর্তৃক, দুটা জিনিস। একটা হলো ব্যাংক সমন্বয় বিবরণীর ক্ষেত্রে প্রথম ক্লাসে আমরা পড়ছি, কি পড়ছি? নগদান বইতে দূর খুব গুরুত্বপূর্ণ দুটা জিনিস হলো, একটা হলো নগদান বই আর একটা হলো পাস বই বা ব্যাংক বিবরণী। নগদান বই তৈরি করে ব্যবসায় প্রতিষ্ঠান, আর যখন এই নগদান বইয়ের কথা ভাববা তখন নিজের কথা ভাববা, ঠিক আছে? ব্যবসায় প্রতিষ্ঠানে তুমি হলো এই নগদান বই তৈরি করো, ঠিক আছে? আর পাস বই বা ব্যাংক বিবরণী, এই যে অঙ্কে লেখা আছে এই ব্যাংক কর্তৃক ধার্যকৃত সাজ, ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায়, এটা হলো ব্যাংক করে। এটা কে করে? এটা ব্যাংক করে। পাস বই কে তৈরি করে? ব্যাংক বিবরণী কে তৈরি? পাস বইয়ের আর এক নাম হলো ব্যাংক বিবরণী, আর একটা নাম হলো ব্যাংক স্টেটমেন্ট। বুঝে আসছে? তাহলে আমরা সূত্র কি জানি?
তাহলে পাস বই বা ব্যাংক বিবরণী ব্যাংক তৈরি করে, আর হলো নগদান বই ব্যবসায় প্রতিষ্ঠান মানে আমি তৈরি করি, ঠিক আছে? সূত্র কি? একেবারে সহজ সূত্র, অনেক সূত্র আছে কিন্তু আমরা এর মধ্যে থেকে সবচেয়ে যে সহজ সূত্র সেটা তোমাদের জন্য নিয়ে আসছি, একেবারে সহজ। আমরা কি করব? আমরা প্রথমেই দেখব এটা ডেবিট জেড না ক্রেডিট জেড। আমাদের যে এই যে জেডটা দেওয়া আছে, এই যে উদ্বৃত্ত বা জেড দেওয়া আছে, এটা ডেবিট জেড না ক্রেডিট জেড? আমরা এখানেই দেখি নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। তো নগদান বই বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত মানে ডেবিট জেড। কারণ কি, নগদান বইতে ব্যাংক জমা কোন দিকে থাকে? ডেবিট দিকে থাকে। নগদান বইয়ের ব্যাংক জমা, নগদান বইয়ের ব্যাংক জমা, নগদান বই তৈরি করতেছে ব্যবসায়িক প্রতিষ্ঠান, তার ব্যাংক জমা কি? ডেবিট, মানে এটা হলো সম্পদ, সম্পদের জের সবসময় ডেবিট জের হয়, বুঝে আসছে না? আচ্ছা, তাহলে ডেবিট জের, এই যে দেখো এখানে লেখা আছে ডেবিট জের বা ব্যালেন্স বা উদ্বৃত্ত। কোন কোন ক্ষেত্রে ডেবিট জের হয়? নগদান বই অনুযায়ী ব্যাংক জমা হলো ডেবিট জের। আবার কি, পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, এটাও ডেবিট জেড হয়, ঠিক আছে? নগদ বই অনুযায়ী ব্যাংক জমা ডেবিট জের, পাস বই অনুযায়ী বা ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, এখানে পাস বই আছে, এটার নাম কি? পাস বই কিংবা ব্যাংক বিবরণী, ঠিক আছে? এই পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, এটা হলো ডেবিট জেড, ঠিক আছে? ক্রেডিট জেড কোনটা হয়? মনে রাখবা, যেটা ডেবিট জেড তার ঠিক বিপরীত হলো ক্রেডিট জেড। যেরকম নগদ বই অনুযায়ী ব্যাংক জমা ডেবিট, নগদ বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত হলো ক্রেডিট। এই ব্যাংক জমা আর ব্যাংক জমা অতিরিক্ত, এখানে কি থাকবে? এই শেষে হলো ব্যাংকের কথা লেখা থাকবে, শেষে হয় ব্যাংক জমা থাকবে না হয় ব্যাংক জমা অতিরিক্ত। আবার বলতেছি, এখানে সব চারটা ব্যালেন্স দেওয়া এই হলো ব্যাংক সমন্বয় করা হয়, চারটা ব্যালেন্স। তো চারটা ব্যালেন্সের বাইরে আর কোনো ব্যালেন্স নেই বা জের নেই বা উদ্বৃত্ত নেই। এই উদ্বৃত্ত হয় একটা দেওয়া থাকবে, একটা দেওয়া থাকলে একক জের, দুটা দেওয়া থাকলে দ্বৈত জের, বুঝে আসছে না? আচ্ছা, তো এই চারটার মধ্যে ক্রেডিট জের কোনটা? ক্রেডিট জের হলো এই ডেবিট জেরের ঠিক উল্টা। আমরা কি লিখেছি? নগদ বই অনুযায়ী ব্যাংক জমা ডেবিট জের, নগদ বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত ক্রেডিট জের। আমরা কি লিখেছি? পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত ডেবিট জের, পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত হলো ডেবিট জের, পাস বই অনুযায়ী ব্যাংক জমা হলো ক্রেডিট জের। বুঝে আসছে? যদি ডেবিট জের হয়, সূত্র কি?
ডেবিট জের। এখানে কি লেখা আছে? নগদ বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বত্রিশ হাজার টাকা। এখানে লেখা যদি থাকতো পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, পাস বই অনুযায়ী, এখানে কি লেখা থাকতো? যদি লেখা থাকতো পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত বত্রিশ হাজার টাকা, তাহলে আমরা একই সূত্র ফলো করতাম, কারণ ডেবিট জের হলে সবার সূত্র এক। সেই সূত্র কি? ডেবিট জের হলে সূত্র কি? ডেবিট জেরের ক্ষেত্রে সূত্র কি? পাস বই বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট, সহজ জিনিস। ডেবিট জেরের সূত্র কি? পাস বই যদি বাড়ে তাহলে আমরা যোগ করব, তাহলে আমরা কি করব? যোগ করব। পাস বই যদি কমে তাহলে আমরা কি করব? বিয়োগ করব। একেবারে সহজ। আবার বলতেছি যে পাস বই যদি বাড়ে, ডেবিট জেরের ক্ষেত্রে, আবার বলতেছি এটা শুধু ডেবিট জেরের সূত্র, যে পাস বই যদি বাড়ে তাহলে আমরা যোগ করব, আর কমলো তাহলে আমরা বিয়োগ করব। ঠিক আছে, তাহলে অঙ্ক শেষ, একেবারে সহজ অঙ্ক, একেবারে অঙ্ক শেষ। যদি ক্রেডিট জের হয় তাহলে ঠিক উল্টা করব। ক্রেডিট জেরের ক্ষেত্রে কি করব? ক্রেডিট জেরের ক্ষেত্রে হলো আমরা করব পাস বই যদি কমে তাহলে হলো যোগ করব, আর হলো পাস বই যদি বাড়ে তাহলে বিয়োগ করব। ব্যাস, এইবার আমরা অঙ্ক করব। ঠিক আছে, এবার আমরা অঙ্ক করতেছি, অঙ্ক করতেছি কোন জের নিয়ে? ডেবিট জের নিয়ে। কেন ডেবিট জের নিয়ে? নগদান বই অনুযায়ী ব্যাংক জমা, এটা হলো ডেবিট জের। ঠিক আছে, তাহলে ডেবিট জের অনুযায়ী তাহলে কি হলো? পাস বই যদি বাড়ে তাহলে আমরা যোগ করব, পাস বই যদি কমে তাহলে আমরা বিয়োগ করব। অঙ্ক শেষ। তাহলে এখানে প্রথমে অঙ্ক কী দিয়ে শুরু, কোন জের দিয়ে শুরু করা হয়েছে? নগদ বই অনুযায়ী ব্যাংক জমা। আমরা লিখলাম নগদ বই অনুযায়ী ব্যাংক জমা কত টাকা? বত্রিশ হাজার টাকা। ঠিক আছে, নগদ বই অনুযায়ী ব্যাংক জমা বত্রিশ হাজার টাকা। তাহলে আমরা কি বের করব? এখানে যেহেতু নগদ বই অনুযায়ী ব্যাংক জমা দেওয়া আছে, আমরা বের করব পাস বই অনুযায়ী ব্যাংক জমা। ঠিক আছে, বুঝে আসছে? তাহলে প্রথম দ্বিতীয় এন্ট্রি দেখি, প্রদেয় বিল ব্যাংক কর্তৃক পরিশোধ দুই হাজার টাকা। প্রদেয় বিল ব্যাংক কর্তৃক পরিশোধ দুই হাজার টাকা, যা নগদ বইতে ভুক্ত, নগদ নগদে হিসাব ভুক্ত হয়নি। ঠিক আছে, এখানে স্পষ্ট বলতেছে যে নগদানভুক্ত হয়নি, তার মানে তার মানে হলো এই যে দেখো, এটা হলো ব্যাংক কর্তৃক পরিশোধ হয়েছে প্রদেয় বিল, ব্যাংক কর্তৃক, ব্যাংক এটা লিখছে, ব্যাংক এটা লিখছে, পাস বইয়ের মধ্যে লিখছে, কিন্তু নগদান বইতে ব্যবসায়ী প্রতিষ্ঠান এটা জানে না, সেই হিসাবে সে নগদান বইতে লেখাই হয়নি। ঠিক আছে, প্রদেয় বিল ব্যাংক কর্তৃক পরিশোধ দুই হাজার টাকা, এর অর্থ কি? প্রদেয় বিল মানে ব্যবসা প্রতিষ্ঠানে আমাদের কাছ থেকে টাকা পাইতো, ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে টাকা পাইতো, সেই টাকা কি করছে? ব্যাংক সরাসরি পরিশোধ করে দিছে এবং নগদানভুক্ত হয়নি, তার মানে নগদ বইতে আসে নাই।
তো ঠিক আছে, তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? প্রদেয় বিল ব্যাংক কর্তৃক পরিশোধ, তার মানে ব্যাংক থেকে টাকা কমে গেল, তাহলে পাস বই কমলো। ঠিক আছে, আমরা জানি কি পাস বই যদি কমে তাহলে কি হবে? তাহলে হবে হলো বিয়োগ হবে। এটা আমরা কি জানি, পাস বই ডেবিট জেরের ক্ষেত্রে কি পাস বই কমলে বিয়োগ হবে, তাহলে এই বিয়োগ প্রদেয় বিল ব্যাংক কর্তৃক পরিশোধ হলো দুই হাজার টাকা, প্রদেয় বিল ব্যাংক কর্তৃক পরিশোধ দুই হাজার টাকা। আচ্ছা, সূত্র অনুযায়ী তো আমরা বুঝলাম যে পাস বই কমলে বিয়োগ হবে। এখন বাস্তবতা দেখি, বাস্তবতা দেখি তাহলে আরও বুঝতে বুঝতে সুবিধা হবে। তাহলে কি হলো, ব্যাংক কি করেছে, দুই হাজার টাকা পরিশোধ করে দিছে, যেটা পাওনাদার, প্রদেয় বিল মানে পাওনাদার, আমাদের কাছ থেকে টাকা পাইতো, ব্যবসা প্রতিষ্ঠান থেকে টাকা পাইতো, সেই টাকা ব্যাংক সরাসরি পরিশোধ করে দিছে, আর আমরা সেটা জানি না, এই নগদে হিসাবভুক্ত হয়নি, তার মানে আমরা জানি না। ঠিক আছে, মানে নগদ বইতে লেখা হয় নাই। তাহলে এখন দেখা যাক কি হয়েছে। নগদান বই অনুযায়ী ব্যাংক জমা যেখানে আছে, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা বত্রিশ হাজার টাকা, সেখান থেকে কি হয়েছে, দুই হাজার টাকা বাদ দেওয়াই হয়নি, কারণ ব্যাংক থেকে তো দুই হাজার টাকা বাদ দিছে, কারণ ব্যাংক পরিশোধ করেছে মানে ব্যাংক মাইনাস করেছে, কিন্তু আমরা করিনি, সেই জন্য বিয়োগ দিতে হবে। বুঝে আসছে? যেহেতু আবার বলতেছি ব্যাংক দুই হাজার টাকা তার ব্যাংক পাসবই থেকে বাদ দিয়ে দিছে, কিন্তু আমরা যেহেতু জানি না ব্যাংক হলো পেমেন্ট করছে, সেহেতু আমরা বিয়োগ করি নাই, বাদ দেই নাই, সেই জন্য এখন বিয়োগ করতে হবে, বাদ দিতে হবে। ঠিক আছে, এরপরে কি তিন নম্বর, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দশ হাজার টাকা। দেনাদার মানে আমরা এই দেনাদার মানে কি, যাদের কাছ থেকে আমি টাকা আমরা টাকা পাবো, ব্যবসায় প্রতিষ্ঠান টাকা পাবে, যেই যার কাছ থেকে ব্যবসায়ী প্রতিষ্ঠান টাকা পাবে, সে কি করেছে, আমাদের না জানায় কি করেছে, ব্যাংকে সরাসরি আমরা যে দশ হাজার টাকা পাইতাম সে দশ হাজার টাকা জমা দিয়ে দিছে। তাহলে কি হয়েছে, আমরা সূত্র এখন দেখি, সূত্র আমরা কি জানি, পাস বই যদি বাড়ে, পাস বই যদি বাড়ে তাহলে যোগ হবে, তাহলে পাস বই বাড়ছে কারণ ব্যাংকে দশ হাজার টাকা ঢুকছে। ঠিক আছে, আমরা জানি ব্যাংক আর পাস বই একই জিনিস। ঠিক আছে, এই যে ব্যাংক আর পাস বই, ঠিক আছে, এই পাস বই ব্যাংক তৈরি করে। ঠিক আছে, তাহলে আমরা কি জানি, পাস বই যদি বাড়ে তাহলে যোগ হবে। তাহলে এই যে দেনাদার করতে সরাসরি ব্যাংকে জমা দশ হাজার টাকা আমরা যোগ করেছি, সূত্র অনুযায়ী তো দেখলে, এখন বাস্তব অনুযায়ী দেখি।
দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দেওয়া হয়েছে দশ হাজার টাকা, তার মানে ব্যাংকে দশ হাজার টাকা অলরেডি বৃদ্ধি পাইছে, কিন্তু আমরা নগদান বইকে এখনও এটা বাড়াইনি, তাহলে বাড়াতে হবে। ব্যাংকে দশ হাজার টাকা বাড়ায় গেছে, কারণ ব্যাংক দশ হাজার টাকা পাইছে, কার কাছ থেকে পাইছে? দেনাদারের কাছে পাইছে। যেহেতু ব্যবসায়ী প্রতিষ্ঠান এটা জানে না, নগদান বইতে লিপিবদ্ধই হয়নি, তাহলে এখন লিপিবদ্ধ করতে হবে। তো কী লিপিবদ্ধ করতে হবে? দেনাদার কাছ থেকে দশ হাজার টাকা পাওয়া গেল, তাহলে যোগ হবে, বুঝে আসছে? এই জন্য যোগ। ওকে, এরপরে কি চার নম্বর, ব্যাংককৃত ধার্যকৃত, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ হলো পাঁচশো টাকা। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ পাঁচশো টাকা। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ মানে কি? ব্যাংক বিভিন্ন সময় চার্জ কাটে, ব্যাংক বিভিন্ন সেবা দেয়, সেই জন্য সে ছয় মাস বছরে হলে একটা চার্জ কাটে। চার্জ কাটে মানে সে ব্যাংক আমার কাছ থেকে টাকা কাটে নেয়, আমার অ্যাকাউন্টের থেকে টাকা কাটে নেয় সে ব্যাংক চার্জ হিসেবে, ঠিক আছে? তাহলে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, তার মানে পাস বই কমে গেল, পাস বইয়ের টাকা কমে গেল। পাস বইয়ের টাকা কমলে কি হবে? পাস বইয়ের টাকা কমলে হবে বিয়োগ হবে, সেজন্য এটা ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ হলে বিয়োগ হবে কত? এই পাঁচশো টাকা, ঠিক আছে? তাহলে এখন সূত্র অনুযায়ী বুঝলাম, বাস্তবতা অনুযায়ী যেহেতু ব্যাংক সে চার্জ কেটে নিছে, কিন্তু নগদান বইতে এটা লিপিবদ্ধ হয়নি। কেন লিপিবদ্ধ হয়নি? ব্যবসা প্রতিষ্ঠান জানাই না, নগদান বইতে জানাই না। যখন জানা গেল তাহলে কি হয়েছে, যেহেতু চার্জ ব্যাংক অলরেডি কাটছে সেজন্য আমাদেরও চার্জ কাটতে হবে, মানে নগদান বই থেকে ওই টাকাটা বিয়োগ করতে হবে, এই যে বিয়োগ, বুঝে আসছে? এরপরে কি, ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায় পাঁচ হাজার টাকা, যা নগদ বইতে লিপিবদ্ধ হয়নি। পঞ্চম নম্বর কি, ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায়। ব্যাংক কর্তৃক প্রাপ্য প্রাপ্য বিল কি জিনিস? প্রাপ্য বিল দেনাদার একই জিনিস। দেনাদার প্রাপ্য বিল মানে একটা বিলের টাকা আমরা পেতাম, দেনাদারের কাছ থেকে যেরকম আমরা টাকা পাই, বিলের প্রাপ্য বিলের কাছ থেকেও আমরা টাকা পাই। এই টাকা কি হয়েছে, এই প্রাপ্য বিল যারা আছে তারা সরাসরি ব্যাংকে টাকাটা দিছে, আর হলো ব্যাংক কি করেছে, এই প্রাপ্য বিলের টাকা আদায় করছে। বুঝে আসছে? ব্যাংক হলো সরাসরি এই প্রাপ্য বিলের টাকা আদায় করছে, সেহেতু ব্যবসায় প্রতিষ্ঠানরা জানে না। তার মানে কি, ব্যবসা ব্যাংক এটা কালেকশন করেছে কিন্তু ব্যবসায় প্রতিষ্ঠান জানে না, সেই জন্য নগদান বইতে আসে নাই, ঠিক আছে? তাহলে আমরা কি জানি, প্রাপ্য বিল আদায় করেছে সেই জন্য পাস পাস বই বেড়ে যাবে, পাস বই বাড়বে। পাস বই বাড়লে কি হবে, আমরা জানি পাস বই বাড়লে হলো যোগ হবে। তাহলে কি হলো, ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায় যা নগদান বইতে লিপিবদ্ধ হয়নি, এটা হলো পাঁচ হাজার টাকা। এই আমার অঙ্ক শেষ, ঠিক আছে? এখন মেন জিনিস হলো ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায়, তার মানে হলো পাস বইয়ে টাকা যোগ হয়েছে কিন্তু নগদান বইতে টাকা যোগ হয়নি, সেজন্য যোগ করতে হবে, ঠিক আছে। পাস বইয়ে টাকা অলরেডি যোগ হয়েছে কিন্তু নগদান বইতে আমরা যেহেতু জানি না, যখন জানা হয়েছে তখন এই পাঁচ হাজার টাকা নগদান বইতে যোগ করতে হবে, সেই জন্য এটা যোগ, ঠিক আছে। এখন আমরা কিনে শুরু করেছি নগদ বই অনুযায়ী ব্যাংক জমা, ঠিক আছে। তাহলে বত্রিশ হাজার টাকা, এই দুটা দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দশ হাজার টাকা, ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায় হলো পাঁচ হাজার টাকা। তাহলে দশ আর পাঁচ পনেরো, বত্রিশ আর পনেরো কত হয় সাতচল্লিশ হাজার, ঠিক আছে। এরপরে মাইনাস বিয়োগ এমন সেটা বাদ দেবো। প্রদেয় বিল ব্যাংক কর্তৃক পরিশোধ দুই হাজার টাকা, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ পাঁচশো টাকা, দুটা মিলে কত হয় মাইনাস হলো দুই হাজার পাঁচশো। সাতচল্লিশ হাজার থেকে দুই হাজার পাঁচশো বাদ দিলে কত হয় চুয়াল্লিশ হাজার পাঁচশো। তাহলে কি হলো, পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত হলো চুয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এখানে দেখো একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো কি, এখানে আমাদের কি হয়েছে চুয়াল্লিশ হাজার পাঁচশো হয়েছে, ঠিক আছে। যদি কোনো কারণে এই ব্যালেন্সটা মাইনাস ফিগার হয়, যেরকম পঁচিশ হাজার পঁচিশশো টাকা, এটা পঁচিশশো না হয়ে যদি পঞ্চাশ হাজার হতো, এটা এই অ্যামাউন্টটা আবার বলতেছি দেখো ইম্পর্টেন্ট, পঁচিশশো না হয়ে পঞ্চাশ হাজার হইতো, তাহলে কি হতো সাতচল্লিশ হাজার টাকা কম পঞ্চাশ হাজার বেশি, তাহলে আমাদের মাইনাস তিরিশ হাজার তিন হাজার টাকা হতো, ঠিক আছে। তাহলে মাইনাস যখন এটা মাইনাস ঋণাত্মক হবে, মাইনাস হবে, তখন কি হবে ব্যাংক জমা হবে না, তখন কি হবে ব্যাংক জমা অতিরিক্ত হবে, ঠিক আছে। এই যে ব্যাংক জমা অতিরিক্ত, এই যে নগদ বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, এই তখন এটা কি হবে পাস বই অনুযায়ী, এই যে পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, এই ব্যাংক জমা অতিরিক্ত কখন ব্যাংক জমা অতিরিক্ত হবে যখন এই যোগ বিয়োগটা মাইনাস হবে, ঠিক আছে, বুঝে আসছে। আচ্ছা, এখন আমরা অঙ্কটা বুঝলাম। তো এখানে খুব সহজ অঙ্ক, এটা একক জের পদ্ধতি, খুব সহজ অঙ্ক। আমরা কি করি, এখানে একটা জের দেওয়া থাকে আর একটা জের বের করতে হয়, এটাই। কারণ ব্যাংক জমা জমা অতিরিক্ত ব্যাংক সমন্বয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নগদান বই আর পাস বই। নগদান বইয়ের জের দেওয়া থাকলে আমরা পাস বই বের করবো, পাস বইয়ের জের বার দেওয়া থাকলে আমরা নগদান বইয়ের জের বের করবো, ঠিক আছে। আর সূত্র হলো কি, ডেবিটের ক্ষেত্রে হলো পাস বই বাড়লে যোগ হবে আর পাস বই কমলে বিয়োগ হবে, ঠিক আছে। ক্রেডিট জেরের ক্ষেত্রে পাস বই কমলে যোগ হবে আর পাস বই যদি বাড়ে তাহলে বিয়োগ হবে, ঠিক আছে। আর ডেবিট জের আর ক্রেডিট জের কোনটা? ডেবিট জেড হলো দুইটা হবে, ক্রেডিট জেড হলো দুটা। ডেবিট জেড দুটা কি? নগদ বই অনুযায়ী ব্যাংক জমা, এটা হলো ডেবিট জেড। পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, ঠিক বিপরীত, ঠিক আছে।
এটা এই দুটা হলো কি ডেবিট জের। আর ক্রেডিট জের কি? নগদ বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, এখানে ব্যাংক জমা হলো ডেবিট জের আর ব্যাংক জমা অতিরিক্ত হলো ক্রেডিট জের। পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত হলো ডেবিট জের আর পাস বই অনুযায়ী ব্যাংক জমা হলো ক্রেডিট জের, ব্যাস। আর ডেবিট জেরের ক্ষেত্রে পাস বই বাড়লে যোগ হবে, পাস বই কমলে বিয়োগ হবে। ক্রেডিট জেরের ক্ষেত্রে পাস বই কমলে যোগ হবে, পাস বই বাড়লে মাইনাস হবে, বিয়োগ হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।